প্রকাশ্যে এলো সোনারপুর কলেজের দাদার কীর্তি মাথাতে পাচ্ছেন থেকে দিয়ে সেই ছবি ভাইরাল হতেই তোলপাড় কলেজ চত্বর দাদার কীর্তি ঘিরে বিতর্ক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভিডিও যেখানে দেখা যাচ্ছে কলেজ চত্বরে নবাগত এক ছাত্রীকে দিয়ে মাথা টেপাচ্ছেন বছর চুয়াল্লিশের ছাত্রনেতা প্রতীক কুমার দে বিষয়টি সামনে আসতেই শুরু হয়েছে জোর বিতর্ক পরিচয় রীতিমতো তিনি সোনারপুর মহাবিদ্যালয়ের ছাত্র পরিষদের কোঅর্ডিনেটর অর্ডিনেটর তাকে এই পদে নিযুক্ত করেছেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র পাশাপাশি প্রতীক রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি পদেও রয়েছেন যে কলেজের প্রাক্তন ছাত্র হয়েও কিভাবে প্রতীক সোনারপুর কলেজে এতখানি প্রভাব খাটান বিরোধীদের দাবি এই প্রভাব লাভলি মৈত্রের আশীর্বাদ কিছুদিন ধরে আমরা রাজ্যে কলেজে কলেজে তৃণমূল কংগ্রেসের টিএমসিপির নেতাদের দাপা দাপি নোংরামি দেখছি তারই প্রতিফলন আজকে সোনারপুর সোনারপুর কলেজে দেখলাম ওখানকার ছাত্র নেতা যদিও তার বয়স চুয়াল্লিশ সে প্রতীক দিয়ে উনি একজন নৌবাগত ফার্স্ট ইয়ারের ছাত্রীকে দিয়ে গাফ পাটি পাচ্ছেন মাথাটি পাচ্ছেন এরা নৌরাও তৃণমূল ছাড়া পারবে না এদের পিছনে সব রোদের হাত প্রতীকদের পিছনে হাত আছে ওখানকার বিধায়িকা লাভলে লি মিত্রে তা না হলে প্রতীকদের একদিকে সোনারপুর দক্ষিণ বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সঙ্গে আবার সোনারপুর টাউনে যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মানে কতটা এরা প্রভাবশালী এমন এতটাই প্রভাবশালী ওখানকার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর পাপিয়া হালদা এই প্রতীকদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল তাকে লাঞ্ছনা করা তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে তখন স্টেপ নেই অতএব তৃণমূলের সমস্যা হচ্ছে ওখানকার যত প্রভাবশালী নেতা হাত থাকবে সেই নেতা কিছু হবে না পুলিশের উচিত দলমন নির্বিশেষ দেখে এই প্রতীকের মতো নেতাদের পিটিয়ে থানায় ঢোকানো যাতে মহিলারা সুরক্ষিত থাকে এবং আমাদের সবার বাড়ি পশ্চিমবঙ্গের সব মহিলারা যাতে শান্তিতে কলেজ যেতে পারে সময় সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপিয়া হালদার সোনারপুর থানায় প্রতীকের বিরুদ্ধে শারীরিক ও মানসিক হেনস্থার অভিযোগ দায়ের করেছিলেন তিনি বলেন আমি আগেই অভিযোগ জানিয়েছিলাম আজকের ঘটনা ফের প্রমাণ করলো আমি ঠিক বলেছিলাম এটি অত্যন্ত লজ্জার দলীয় নেতৃত্বকে সব জানানো হয়েছে তারা বিষয়টি খতিয়ে দেখছেন দেখুন ভিডিওটাও আমি আপনাদের মাধ্যমেই দেখতে পেলাম ভিডিওটা ভীষণ লজ্জাজনক একটা বিষয় লজ্জাজনক বলছি তার কারণটা হচ্ছে যে আমি নিজে ওই কলেজের প্রাক্তন তো আজকের দিনে দাঁড়িয়ে এই যে ঘটনাটা আমি বলবো যে এটা একেবারে নতুন নয় এটা কাম্য কিছুটা ছিল তার কারণ আপনারা প্রত্যেকেই জানেন আপনারা মিডিয়াটা কভার করেছিল তো যে আমি এর আগেও ওর এগেন্স্টে ওর কি কি কার্যকলাপ আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল নিয়ে আমি জানিয়েছিলাম আপনারা কভার করেছিলেন তো এইটা আমি বলবো কাম্য ছিল তাকে যদি মানে তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরে তাকে যদি কোনোভাবে বেশি দায়িত্ব দেওয়া হয় ছাত্রদের দায়িত্ব দেওয়া হয় বা যে কোনো জায়গায় আমি তো শুনলাম নাকি তাকে আহ দক্ষিণ বিধানসভার একটা ছাত্র দায়িত্ব দেওয়া হয়েছে কলেজেরও দায়িত্ব দেওয়া হয়েছে কারণ আমি জানি না এই বিষয়গুলো সম্বন্ধে আমি কখন দেওয়া হয়েছে কেন দেওয়া হয়েছে কে দিয়েছে এই বিষয়গুলো সম্বন্ধে আমি একদমই জ্ঞাত নই কিন্তু যদি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবে সে তো করবে আগে থেকে জানাই কথা যদি এআই ভিডিও বলে থাকে তাহলে বলবো যে দেখুন ওটা যে আমি তো দেখেছি একবার না অনেকবারই দেখেছি ভিডিওটা আহ আজকের দিনে দাঁড়িয়ে ওটা যে এআই ভিডিও নয় এটা মানে বুঝতে গেলে কাউকে এডিটর হওয়া লাগে না বা স্পেশাল কিছু নলেজ হওয়া লাগে না এটা যে কোনো মানুষ দেখলে আজকে দিনে দাঁড়িয়ে বলতেই পারবে বুঝতেই পারবে যে এআই ভিডিওটা ঠিক কেমন হয় প্রচুর অরিজিনালিটি থাকে এআই এর মধ্যে কিন্তু এআই এআই হয় আর অরিজিনাল অরিজিনালি হয় যে কেউ দেখলে বুঝতে পারবে দেখুন আমি বলবো যে এটা আমাদের তৃণমূল দলের সংস্কৃতি নয় এটা দলকে জানানো হয়েছে দল অবশ্যই ব্যবস্থা নেবে অবশ্যই আমি আশাবাদী যে এই বিষয়গুলো সম্বন্ধে তো জানা ছিল না দলেরও জানা ছিল না এই সমস্ত কিছু বিষয়গুলো সম্পর্কে তো জানানো হয়েছে করে যাচ্ছে সে তার মতন পরপর আরো বেশি তার নিজের বিষয়টাকে আত্মপ্রকাশ করে যাচ্ছে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে দলের কাছে পৌঁছে দিচ্ছে যে সেই মানুষটা কি প্রত্যেকটা মানুষকে তো চেনাই ভাবে সম্ভব না তো সে পৌঁছে দিচ্ছে সে নিজে থেকেই পৌঁছে দিচ্ছে বিষয়বস্তু তো দল জানতে পেরেছে দলকে জানানো হয়েছে আমরা আশাবাদী আমি আশাবাদী যে খুব তাড়াতাড়ি দল এর আমার নাম পাপিয়া হালদার রাজপুর সোনাপুর পৌরসভা পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই ঘটনা ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শোরগোল শুরু হয়েছে প্রশ্ন উঠছে কলেজ কি ছাত্র রাজনীতির আড়ালে ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হয়ে উঠছে দলীয় নেতৃত্ব কবে মুখ খুলবে সেদিকেই তাকিয়ে ছাত্র মহল সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে Coyna buyrut kalan Ayşep, Ayşep, Ayşep